নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ চৌঠা অক্টোবর। lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আপনাদের আমি যেমনটা বলেছিলাম যে চৌঠা অক্টোবর থেকে আপনাদের এবার অক্টোবর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা দেওয়া শুরু হবে, ঠিক তেমনই তোমাদের কিন্তু আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। আজকে কিন্তু দুজন পুরনো সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকেছে। আপনারা অনস্ক্রিনে কিন্তু সেই এস এম এসটি দেখতেই পাচ্ছেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে কিন্তু এই সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে বারোশো টাকাটা ঢুকেছে। এখানে প্রথমে অ্যাকাউন্ট নম্বর বলা হয়েছে, তারপরে জানানো হয়েছে ক্রেডিট উইথ আর এস বারোশো টাকা। এখানে ডেট বলা হয়েছে চার দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু টাকাটি ঢুকেছে এবং এখানে কিন্তু টাইমটিও দেওয়া রয়েছে এবং নিচে বলা হয়েছে Lakshmi Bhandar স্কিম। তো আপনারা বুঝতেই পারলেন আজকে কিন্তু এই সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বারোশো টাকাটি ঢুকেছে। এছাড়াও আরও একটি এস এম এস আপনারা দেখতেই পাচ্ছেন, dear customer payment of R S বারোশো টাকা credit to your account number, account নম্বরটি দেখতেই পাচ্ছেন এবং নিচে কিন্তু ডেট রয়েছে চার দশ দু হাজার পঁচিশ এসবিআই। তো আপনারা বুঝতেই পারলেন এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পুরনো সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে বারোশো টাকাটি ঢুকেছে। তো আজ থেকে কিন্তু অক্টোবর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। আজকে কিন্তু রাজ্যের নয়টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকেছে। এছাড়াও আগামীকাল অর্থাৎ পাঁচ, ছয় ও সাতই অক্টোবর রাজ্যের কিন্তু বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং ও আলিপুরদুয়ার জেলাগুলিতে কবে টাকা দেবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে যাদের এখনও ঢোকেনি, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা এবার কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই এই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে যাদের এখনও অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা এবার কবে দেবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, আগামীকাল পাঁচ, ছয় ও সাতই অক্টোবর কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকার কী জানিয়েছে সেটা কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। অবশেষে অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হলো। এইমাত্র অক্টোবর মাসের টাকা আজ অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা ঢুকলো। এবার অক্টোবর মাসে প্রায় দু কোটি বাইশ লক্ষেরও বেশি মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আজ প্রথম ধাপে রাজ্যের নয়টি জেলায় মা বোনদের বেশিরভাগের টাকা ঢুকলো এবং আগামী পাঁচ, ছয় ও সাতই অক্টোবর রাজ্যের এগারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং আগামী বারোই অক্টোবর পর্যন্ত টাকা দেওয়া চলবে। আগামী পাঁচ ও সাতই অক্টোবর কোন কোন জেলাগুলিতে টাকা ঢুকবে এবং আট থেকে বারোই অক্টোবর কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং আজ কোন কোন নয়টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে।
আজ কিন্তু রাজ্যের নয়টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকেছে। এছাড়াও আগামী পাঁচ, ছয় ও সাতই অক্টোবর রাজ্যের কিন্তু এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং বারোই অক্টোবর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে যারা এখনও পায়নি সেটা কিন্তু নিচে বলা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা আগামী সেপ্টেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি, তাদের এবার অক্টোবর মাসে একসাথে দুটি মাসের টাকা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকছে। নবান্ন থেকে ঘোষণা করেছে যাদের সেপ্টেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছিল অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, শুধুমাত্র সেই সমস্ত মহিলার অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা ঢুকছে। তো আপনারা বুঝতেই পারলেন যারা সেপ্টেম্বর মাসের টাকা পায়নি তাদের কিন্তু এবার অক্টোবর মাসের টাকা একসাথে দুটি মাসের টাকা কিন্তু ঢুকছে দু হাজার ও দু হাজার চারশো টাকা করে। তবে নবান্নের ঘোষণা অনুযায়ী এবার অক্টোবর মাসের টাকা বারো তারিখের মধ্যে বাকি সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে আগামী পাঁচ, ছ সাতই তারিখে বেশ কয়েকটি জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও আট থেকে বারো তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হবে। lokkhi Bhandar প্রকল্পে অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা আজ ও আগামীকাল অনেক জেলার বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে যাদের অক্টোবর মাসের টাকা এখনও অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত জেলার মা বোনদের মধ্যে বেশ কিছু জেলার মা বোনদের অ্যাকাউন্টে আগামীকাল থেকে অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হবে, যার মধ্যে রয়েছে বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া। তো আপনারা বুঝতে পারলেন যাদের এখনও টাকা ঢোকেনি তাদের মধ্যে এই জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু আগামী অর্থাৎ চার, পাঁচ ও ছয় অক্টোবর কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও সাত থেকে দশ তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ জেলাগুলি মহিলাদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন সাত থেকে দশ তারিখে এই জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে এবং আগামী বারোই অক্টোবরের আগে সমস্ত সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসে এক হাজার ও বারোশো টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন আগামী কিন্তু বারোই অক্টোবরের মধ্যে সমস্ত সুবিধাভোগীর অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তো আপনাকে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাত থেকে আটই অক্টোবর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং পঁচিশে অক্টোবর পর্যন্ত এই মাসের টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের আগামী সাত থেকে আটই অক্টোবর টাকা দেওয়া হবে এবং পঁচিশে অক্টোবর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।